বুবলীর হাতে হারল্যান্ড কোম্পানির লোগো দেখে স্বাগতম জানালেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly, যে Shakib khan এর হাত ধরে চলচ্চিত্র জগতে পা রাখেন, তারপর একসঙ্গে জুটি হয়ে একাধিক সিনেমায় কাজ করেন, কিন্তু বর্তমানে এই জুটি আর একসঙ্গে সিনেমাতে কাজ করতে দেখা যায় না।
তার
এর মধ্যে সোশ্যাল মিডিয়া Shakib khan কে কিন্তু নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়, কেননা Shakib khan হারল্যান্ড কোম্পানির বিশাল একটা এম্বাসি তৈরি করেছেন Shakib khan, কিন্তু সেখানে শবনম ইয়াসিন Bubly কে দেখতে পাওয়া যায়নি। বাংলাদেশের সব তারকাবিন্দু সেখানে উপস্থিত থাকলেও কখনো শবনম Bubly কে দেখা যায়নি, কিন্তু এবার হুট করে শবনম ইয়াসিন Bubly কে দেখা গেল সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটোতে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে হাইল্যান্ড কোম্পানির লোগো নিয়ে ক্রিকেটের ব্যাটম্যান হাতে নিয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
আর
তাই তো Bubly র হাতে হাইল্যান্ড কোম্পানির লোগো দেখে স্বাগত জানিয়েছেন Shakib khan. Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, Shakib khan এর ভাষ্য, শবনম Bubly কে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমার কোম্পানিতে যোগদান করেছেন, সেই জন্য আমার অনেকটাই ভালো লেগেছে, কেননা আমার পরিবারের অংশ তিনি। আর হারল্যান্ড কোম্পানির লোগো তার হাতে দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, এমনই মন্তব্য সাকিবের। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।